এ মুসলমান আল্লাহর গোলাম, এখানে এমন কেউ নাই, এমন মানুষের সংখ্যা সমাজে কম, যার মেয়ে নাই, যার বোন নাই, যার মা নাই।
এ মুসলমান আল্লাহর গোলাম, এখানে এমন কেউ নাই, এমন মানুষের সংখ্যা সমাজে কম, যার মেয়ে নাই, যার বোন নাই, যার মা নাই।
তোমার অধীনস্থ তোমার বোন আছে, তোমার উপযুক্ত বোনটারে পর্দা করানো তোমার ইমানি দায়িত্ব।
তোমার অধীনস্থ তোমার বোন আছে, তোমার উপযুক্ত বোনটারে পর্দা করানো তোমার ইমানি দায়িত্ব।
তোমার বিবি আছে, তোমার বিবিটাকে পর্দা করানো, আল্লাহর বিধান পর্দা মতো চলানো, এটা তোমার উপরে দায়িত্ব, জিম্মাদারি।
তোমার বিবি আছে, তোমার বিবিটাকে পর্দা করানো, আল্লাহর বিধান পর্দা মতো চলানো, এটা তোমার দায়িত্ব, জিম্মাদারি।
কারণ কি জানো, রহমতের নবী কয়, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
কারণ কি জানো, রহমতের নবী কয়, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, দাইয়ুসের পরিচয় কি?
সাহাবায়ে কেরাম কয়, নবী গো, দাইয়ুসের পরিচয় কি?
কারা দাইয়ুস আমাদেরকে একটু বুঝায়া বলেন।
কারা দাইয়ুস আমাদেরকে একটু বুঝাইয়া বলেন।
আল্লাহর হাবিব কয়, ও সাহাবীরা, যেই সকল মহিলারা বেপরদায় নির্লজ্জ বেশরমের মতো যারা চলে, বেপরদায় যেই সকল মহিলারা চলে, ওই মহিলার বাবা যদি থাকে বাবা হলো দাইয়ুস, ভাই যদি থাকে ভাই হলো দাইয়ুস, ছেলে যদি থাকে ছেলে হলো দাইয়ুস।
আল্লাহ যেই সকল মহিলারা বেপরদায় বেশরমের মতো যারা চলে, বেপরদায় যেই সকল মহিলারা চলে, ওই মহিলার বাবা যদি থাকে বাবা হলো দাইয়ুস, ভাই যদি থাকে ভাই হলো দাইয়ুস, ছেলে যদি থাকে ছেলে হলো দাইয়ুস, আর দাইয়ুস আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
আর দাইয়ুস আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নবীজির কথার উপরে সমর্থন দিয়ে আমার আল্লাহ কোরআন নাজিল করে জানায় দিছেন, নবী গো আপনার উম্মতদেরকে জানায় দেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত।
নবীজির কথার উপরে সমর্থন দিয়ে আমার আল্লাহ কোরআন নাযিল করে জানায় দিছেন, নবী গো আপনার উম্মতদেরকে জানায় দেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত।
ও নবী, আপনি তাদেরকে জানায় দেন, সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করা যেরকম অসম্ভব, দাইয়ুস ব্যক্তির জান্নাতে যাওয়া অসম্ভব।
ও নবী তাদেরকে জানায় দেন, সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করা যেরকম অসম্ভব, দাইয়ুস ব্যক্তির জান্নাতে অসম্ভব।
আল্লাহ যেটারে অসম্ভব বলে, দুনিয়ার কোনো শক্তি এটারে সম্ভব করতে পারবো?
আল্লাহ যেটারে অসম্ভব বলে দুনিয়ার কোন শক্তি পারবো?
আল্লাহু আকবার। এই জন্য ভাই, জাহান্নাম থেকে বাঁচার জন্য, এ যুবক ভাই, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তোমার উপযুক্ত বোনটারে পর্দার ভিতরে ঢুকাও।
আল্লাহু আকবার। জাহান্নাম থেকে বাঁচার জন্য, এ যুবক ভাই, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তোমার বোনটারে পর্দার ভিতরে ঢুকাও।
ও মুরব্বী বাবা, ও যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমার উপযুক্ত মেয়েটারে পর্দার ভিতরে ঢুকাও।
মুরব্বী বাবা, জাহান্নাম থেকে বাঁচতে চাও তোমার উপযুক্ত মেয়েটারে পর্দার ভিতরে ঢুকাও।
যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও ভাই, তোমার বিবিটারে পর্দার ভিতরে ঢুকাও, না হলে তোমার নামটা দাইয়ুসের খাতায় চলে যাবে।
যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও ভাই, তোমার বিবিটারে পর্দার ভিতরে ঢুকাও, না হলে তোমার নামটা দাইয়ুসের খাতায় চলে যাবে।
আর আমার নবী কয়, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন, দাইয়ুস আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
আর আমার নবী কয়, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুস আল্লাহর জান্নাতে আল্লাহর জান্নাত
আল্লাহর জান্নাত তো দূরের কথা, লাম ইয়াজিদনা রিহাল জান্নাহ, দাইয়ুস আল্লাহর জান্নাতের ঘ্রাণও পাইতো না, ঘ্রাণও পাইতো না।
দাইয়ুস আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাইতো না, ঘ্রাণ পাইতো না।
অথচ আল্লাহর জান্নাত থেকে পাঁচশত বছরের রাস্তা, আঠারো কোটি পঁচিশ লক্ষ বর্গ মাইল দূরে থেকে জান্নাতের খুশবু পাওয়া যাইব, জান্নাতের ঘ্রাণ পাওয়া যাইব।
আল্লাহর জান্নাত থেকে পাঁচশত বছরের রাস্তা, আঠারো লক্ষ বর্গ মাইল দূরে থেকে জান্নাতের খুশবু পাওয়া যাইব, জান্নাতের ঘ্রাণ পাওয়া যাইব।
আমার নবী কয়, যারা দাইয়ুস অবস্থায় মারা যাইব তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাইত না।
আমার নবী কয়, যারা দাইয়ুস অবস্থায় মারা যাইব তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাইত না।
এজন্য আমার মেয়েটারে পর্দা করানো দরকার আছে না নাই?
মেয়েটারে পর্দা করানো দরকার আছে না নাই?
বিবিটারে পর্দা করানো দরকার আছে না নাই?
বিবিটারে আছে না নাই?
আমার মাদেরকে বলবো, মা বেপরদায় চইলা তোমার দরদের বাবাটা, যেই বাবাটা মাথার ঘাম পায়ে ফালাইয়া মানুষের বাড়িতে মজদুরির কাজ কইরা রিজিকের ব্যবস্থা করে লোকমাগুলা তুলা তুলা তোমার মুখে দিয়া খাওয়ায়া তোমারে পাইলা বড় করছে।
আমার মাদেরকে বলবো, তোমার দরদের বাবাটা, বাবাটা মাথার ঘাম পায়ে ফালাইয়া মানুষের বাড়িতে মজদুরির কাজ কইরা রিজিকের ব্যবস্থা করে লোকমাগুলা তুলা করছে।
মাগো, তোমার এই দরদের বাবা তারে তুমি বেপরদায় সইলা জাহান্নামের আসামি বানাইও না।
তোমার এই দরদের বাবা তারে বেপরদায় জাহান্নামের আসামি বানাইও না।
ও মা, তোমরা যারা বেপরদায় চলো, অনুরোধ করে বলে যাব গো মা, তুমি তোমার স্বামীটারে বেপরদার চইলা স্বামীটারে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাইও না।
ও মা, তোমরা যারা বেপরদায় চলো, অনুরোধ করে বলে যাব মা, তুমি তোমার স্বামীটারে বেপরদার কইলা স্বামীটারে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাইও না।
বোন গো, তোমার ভাইটারে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাইও না গো।
তোমার ভাইটারে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করাইও না গো।
তুমি আল্লাহর হুকুম পর্দা মাইনা যদি চলো, দুনিয়াতে হয়তো পর্দা করার কারণে সাময়িক একটু কষ্ট হতে পারে, কিন্তু আমার নবী খবর জানাইছে যেই মহিলাটা কষ্ট কইরা পর্দার সাথে চলবে, আল্লাহর হুকুম মাইনা চলবে, এই মহিলাটার দাম আমার আল্লাহর কাছে সত্তর জন অলি আবদালের চাইতে বেশি দামি হইয়া যাবে।
তুমি আল্লাহর হুকুম পর্দা মাইনা যদি চলো, দুনিয়াতে হয়তো পর্দা করার কারণে সাময়িক একটু কষ্ট হতে পারে, কিন্তু আমার নবী খবর জানাইছে যে মহিলাটা কষ্ট কইরা পর্দার সাথে চলবে, আল্লাহর হুকুম মাইনা চলবে, এই মহিলাটার দাম আমার আল্লাহর কাছে সত্তর জন ওলি আবদালের চাইতে বেশি দামি হইয়া যাবে।
একজন পর্দাশীল আবেদা সলেহা তাহেরা মহিলা যখন আল্লাহর দরবারে হাত বাড়ায়, আল্লাহর দরবারে হাত বাড়াইতে দেরি, আল্লাহ তার দোয়া ফরিয়াদ কবুল করতে দেরি করে না।
একজন পর্দাশীল আবেদা সালেহা তাহেরা মহিলা যখন আল্লাহর দরবারে হাত বাড়ায়, আল্লাহর দরবারে হাত বাড়াইতে দেরি, আল্লাহ তার ফরিয়াদ কবুল করতে দেরি করে না।
মহিলারা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পর্দাশীল মহিলা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় না।
মহিলারা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পর্দাশীল মহিলা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় না।
এজন্য আমার মাদেরকে বলবো, মা, পর্দা তোমার জন্য এমন জরুরি, মাছের জন্য পানি যেমন জরুরি, মাগো তোমার জন্য পর্দা এর চেয়ে বেশি জরুরি।
এজন্য আমার মাদেরকে বলবো, মা পর্দা তোমার জন্য এমন জরুরি, মাছের জন্য পানি যেমন জরুরি, মাগো তোমার পর্দা এর চেয়ে বেশি জরুরি।
একটা মানুষের শরীরের জন্য মাথা যেমন জরুরি, মাথা ছাড়া যেরকম মানুষের অস্তিত্ব কল্পনা করা যায় না, মা তুমি বেপরদায় চললে মুসলমান হিসাবে তোমাকে সাব্যস্ত করা যাবে না।
একটা মানুষের মাথা যেমন জরুরি, মাথা ছাড়া মানুষের কল্পনা করা যায় না। তুমি বেপরদায় চললে মুসলমান হিসাবে তোমাকে সাব্যস্ত করা যাবে না।
মাগো, আমার নবী জানায়া দিছে, ও দুনিয়ার মহিলারা গো, তোমরা যারা বেপরদায় চলো, এই বেপরদায় চলার কারণে নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহমিদ, কোরআনের তেলাওয়াত, এমনকি হজ্জে বাইতুল্লাহ পর্যন্ত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না।
জানায় দিছে, ও দুনিয়ার মহিলারা গো, তোমরা যারা বেপরদায় চলো, এই বেপরদায় চলার কারণে নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহমিদ, কোরআনের তেলাওয়াত, হজ্জে বাইতুল্লাহ পর্যন্ত কোন আমল আল্লাহর দরবারে হয় না, হয় না।
এজন্য আমার মাদেরকে এই সাদার চোর আমার মাদেরকে বলে যাইব, মা পর্দার সাথে চলো, আল্লাহর হুকুম মাইনা চলো।
এজন্য আমার মাদেরকে, এই সাধারণ আমার মাদেরকে বলে যাইব, মা পর্দার সাথে চলো, আল্লাহর হুকুম মাইনা চলো।
পর্দার ভিতরে চললে তোমার লাভ হবে কি?
পর্দার ভিতরে চললে তোমার লাভ হবে কি?
বলে তোমার এত পরিমাণ লাভ হবে, আল্লাহু আকবার।
বলে তোমার এত পরিমাণ লাভ হবে, আল্লাহু আকবার।
তুমি শুধু পর্দা আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহ খুশি হইয়া তোমার গর্ভের মধ্যে বাইজিদ বোস্তামির মতো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো, হাফিজি হুজুরের মতো, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলার মতো, চরমোনাইর আল্লাহর কুতুব ফজলুল করিমের মতো আল্লাহ ওয়ালা তোমার গর্ভ থেকে আল্লাহ বাইর করবো।
তুমি শুধু পর্দা আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহ খুশি হইয়া তোমার গর্ভের মধ্যে বায়েজিদ বোস্তামির মতো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো, হাফিজি হুজুরের মতো, উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ চরমোনাইর আল্লাহর ওয়ালা তোমার গর্ভ থেকে আল্লাহ বাইর করবো।
জোরে কও সুবহানাল্লাহ।
জোরে বলছি।
এমন সন্তান আল্লাহ তোমার গর্ভে দান করব, যেই সন্তান আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করতে দেরি, আল্লাহ তোমার কবর আযাব মাফ করতে দেরি করবে না।
এমন আল্লাহ দান করব যেই সন্তান আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি কইলা দোয়া করতে দেরি, আল্লাহ তোমার কবর আযাব মাফ করতে দেরি করবে না।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ।